এই ছবির উপরে লেখা আছে, পেত্নী ও তিন লোভী যুবক, এবং একটি পেত্নী ভূত তিনজন যুবকের দিকে হাত বাড়িয়ে এগিয়ে আসছে। চলুন দেখি কাকে ঘিরে রহস্যটা সবচেয়ে বেশি। বিশ্লেষণ। এক, তিন যুবকের মধ্যে একজন খুব খুশি মুখে কিছু লুফে নিচ্ছে, সম্ভবত সোনা বা রত্ন। দুই, বাকিরা ভয় পাচ্ছে বা অবাক হচ্ছে। তিন, পেত্নী হাতে কিছু দিচ্ছে, কিন্তু সেটা খুব স্বাভাবিক নয়, সাধারণত ভূত কাউকে কিছু দেয় না, বরং নেয়। চার, সুতরাং এটা স্পষ্ট প্রতারণা বা ফাঁদ। যে যুবক সবচেয়ে বামে নীল জামায় পেত্নীর দেওয়া কিছু নিতে যাচ্ছে, সেই সবচেয়ে বেশি লোভী এবং বোকা, কারণ সে বুঝছে না যে পেত্নী তাকে ফাঁদে ফেলছে। সতর্ক বার্তা, অতিরিক্ত লোভের ফল বিপজ্জনক, ঠিক যেমনটা এই গল্পে বোঝানো হয়েছে। তুমি কি সঠিক উত্তর দিতে পেরেছ? কমেন্টে লিখো, আমি চিন্তা করে বলেছি। আর বন্ধুদের চ্যালেঞ্জ করো, তারা পারে কিনা দেখো। সবচেয়ে কঠিন ধাঁধা আসছে, সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদেরকে শেয়ার করুন। এই মজার ধাঁধাগুলো পারবে কিনা। নেক্সট প্রশ্ন। একজন মহিলা উড়ে এসে ডাইনির মতো অন্য এক মহিলাকে লাথি মারছে। দুই, সামনে একজন লোককে আরেকজন মহিলা ধরে রেখেছে, মনে হচ্ছে রেগে আছে। তিন, মাঝখানে যে মহিলা আক্রমণ করছে তার পেছনে ডাইনির মুখ দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে সে সাধারণ নারী নয়, বরং একটি ডাইনিতে রূপান্তরিত হয়েছে বা ডাইনির দ্বারা অধিকারপ্রাপ্ত। হয়তো এই লোকটির দুই স্ত্রী বা গোপন প্রেমের সম্পর্ক ছিল, যার সঙ্গে প্রতারণা হয়েছে, সে ডাইনিতে পরিণত হয়ে প্রতিশোধ নিচ্ছে। ছবির ক্যাপশন, প্রতিশোধ শব্দটা এই ভাবনাকে জোরদার করে। প্রতারণার ফল ভয়ানক হতে পারে, বিশেষ করে কারো বিশ্বাস ভাঙলে তার প্রতিক্রিয়া ক্ষতিকর হতে পারে। বাস্তব জীবনে হয় মানসিকভাবে, আর গল্পে হয় ভয়ঙ্করভাবে। হয়তো এই লোকটির দুই স্ত্রী বা গোপন প্রেমের সম্পর্ক ছিল, যার সঙ্গে প্রতারণা হয়েছে, সে ডাইনিতে পরিণত হয়ে প্রতিশোধ নিচ্ছে। ছবির ক্যাপশন, প্রতিশোধ শব্দটা এই ভাবনাকে জোরদার করে। তুমি কি সঠিক উত্তর দিতে পেরেছ? কমেন্টে লিখো, আমি চিন্তা করে বলেছি। আর বন্ধুদের চ্যালেঞ্জ করো, তারা পারে কিনা দেখো। সবচেয়ে কঠিন ধাঁধা আসছে, সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদেরকে শেয়ার করুন। এই মজার ধাঁধাগুলো পারবে কিনা। নেক্সট প্রশ্ন। এক, একটি জম্বি সবুজ রঙের দানবাকৃতির প্রাণী বাম পাশে দাঁড়িয়ে আছে। দুই, তার পাশে থাকা ছেলেটিও জম্বিতে পরিণত হয়েছে, তার গা হাত সবুজ রঙে রূপান্তরিত। তিন, আরেক বন্ধু ডান পাশে ভয়ে দৌড়ে পালাচ্ছে। দুই বন্ধু সম্ভবত কোথাও গিয়েছিল এবং একটি জম্বির মুখোমুখি হয়। একজন জম্বির কামড়ে আক্রান্ত হয়ে নিজেই জম্বি হয়ে গেছে। বাকি বন্ধুটি ভয়ে দৌড়ে পালাচ্ছে, নিজেকে বাঁচানোর চেষ্টা করছে। সতর্ক অবলম্বন না করলে বিপদ আসতেই পারে। কখনো কখনো বন্ধুত্বেরও সীমা থাকে, বিপদের সময় অনেকে নিজেকে বাঁচানোর দিকেই আগে ছুটে যায়।
কল্পনাভিত্তিক গল্প হলেও এটি সতর্ক, আত্মরক্ষা ও পরিবেশ বোঝার গুরুত্ব শেখায়। এই ছবিটি দেখায় কিভাবে একটি জম্বি এক বন্ধুকে আক্রান্ত করে আর অন্য বন্ধু নিজের প্রাণ বাঁচাতে পালিয়ে যায়। এতে করে ভয়ের মধ্যে বন্ধুত্ব, সতর্ক ও প্রতিক্রিয়া ফুটে ওঠে। তুমি কি সঠিক উত্তর দিতে পেরেছ? কমেন্টে লিখো, আমি চিন্তা করে বলেছি। আর বন্ধুদের চ্যালেঞ্জ করো, তারা পারে কিনা দেখো। সবচেয়ে কঠিন ধাঁধা আসছে, সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদেরকে শেয়ার করুন। এই মজার ধাঁধাগুলো পারবে কিনা।